হ্যালো বন্ধুরা, good morning, welcome back to our channel HimangshuHiya. তো দেখো এখন বাজে সকাল 6:30 কি 7টা। তো সোনামা উঠে পড়ছে, কিন্তু ওঠার পরে কি করে বাইরে যাওয়ার জন্য যা ভেজাল শুরু করে দেয় বলার মতো না। দেখো মানে ভেজাল বলতে কান্নাকাটি না, শুধু এমনিই ভেজাল করছে আর কি, কিন্তু উঠবে, মোট কথা এটা। তো আজকে সারাদিন ভিডিওটাতে কী করি অবশ্যই দেখতে থাকো। তো সোনামাকে নিয়ে বের হয়ে গেলাম বাইরে। দেখো বৃষ্টি পড়ছে হালকা হালকা, সারা রাত্রি বৃষ্টি হওয়ার পর সকালে হালকা হচ্ছে, ভালোই বৃষ্টি হচ্ছে রাত্রে। তো এখন কি করব, যেহেতু বের হবে বারান্দায় নিয়ে বের হচ্ছি, আর ওইদিকে নিয়ে যাব না, বৃষ্টি হচ্ছে। দেখো সেই খুশি বাইরে বের হওয়ার জন্য, মানে সেই বলতে সেই খুশি। এখন একটু কাকাইদের কোলে যাবে, পিপির কোলে যাবে, তারপরে ওর শান্তি। কিন্তু এখন তো আর ওইদিকে যাব না।
হেঁটে হেঁটে বলছি টনো খাচ্ছি তো, গুরু হয়ে গেছে আমাদের রাস্তায়, এখন আমরা টনো খাচ্ছি। হ্যাঁ, তোমরা কি জানো আমি দুধ হয়ে গেছি কিন্তু এখন খুব।
তো সোনামাকে খাওয়ানো শেষ, ছোটকার কাছে দিয়ে দিলাম। এখন আমি কিছু কাজ করব, তো আমি বললাম একটু দাঁড়ায় থাকো এখানে, বৃষ্টি দেখছে আর খুব খুশি হচ্ছে, মানে মোট কথা ঘরে থাকবে না, বাইরে থাকলেই হবে।
এই জীবনে যারে আমি একেবারে হারাইলাম। আমার গানটা শুনো ব্লগের মধ্যে
তোমার গানটা ব্লগে দিলাম তো, করো।
কি গানটা ভুলে গেছি, টাকা না।
এই জীবনে,
এই জীবনে যারে আমি একেবারে হারাইলাম, গানটা ভুলে গেলাম একেবারে।
হারায় ফেলছো যে মানুষটারে, ভুল ভাবতো।
যারে আমি ভালোবাসিলাম।
যারা হারাইছে সে ব্লগটা দেখতে পাবে। তুমি একটু গানটা করো।
ফালতু কথা বলে, এগুলো কথা কি আর কোনো কথা নাই। ঠিক আছে, দেখতে পাবে বলছো তো, দেখতে পাবে বলছো তো, তুমি এই কথাটাই দিয়ে দেবে, ঠিক আছে তো?
এই কথাটা তো দিবই, এই ব্লগে এই কথাটা থাকবে, দেখতেও পাবে।
হ্যাঁ, কি বলছো?
যাকে হারাইছো গানটার মাধ্যমে বুঝাইলা, সেই ভিডিওটা দেখতে পাবে।
হ্যাঁ ঠিক আছে, আমিও দেখবো।
তো এই যে আমি ঝাড়ু নিয়ে আসছি, ঘরটা শুরবো, কাজ করা শুরু করি। বৃষ্টি কিন্তু এখন আবার নতুন করে শুরু হলো, এই দেখো। কিচ্ছু করার নেই, অনেকটা মানে ইসে হয়ে যাবে, দেরি হয়ে যাবে। সোনামা ঘুমাচ্ছে, ও পিসির ঘরে দিয়ে আসলাম ওকে। এখন কাজ করব। এখন ভিডিওটা করতে পারবো না, কারণ কি বৃষ্টিতে মোবাইলটা নিয়ে যাওয়া যাবে না। বাসন মাজবো, ঘরটা মুছবো, স্নান করবো, একদম একদম স্নান টান করার পরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
তো আমার স্নান করা শেষ, পূজা দেওয়ার জন্য ফুল নিয়ে আসলাম। দেখো পাশের বাড়ি একটা জবা ফুলের গাছ আছে, এত জবা ফুল হয়, 3-4 বাড়ির লোক ওই বাড়ির থেকে ফুল নিয়ে পূজা দেয়, এত ভালো লাগে। মানে ফুল যত বেশি হয় পূজা দিতে ততই বেশি ভালো লাগে, মানে দেখতে সাজাইতে খুব ভালো লাগে জিনিসটা। তো আমি এখন পুজো দেওয়ার পরে সোনামাকে নিয়ে আবার খাওয়াবো, তারপর দেখা যাক কী করি, তোমরা অবশ্যই ভিডিওটা দেখতে থাকো।
তো আমার পূজা দেওয়া শেষ, স্নান তো শেষই। সোনামা ঘুম থেকে উঠে পড়ছে, স্নান করতে যাওয়ার সময় তো ওকে ওরা নিল, ছোটকার কাছে আছে। এখন দেখি কি খাওয়া দাওয়া করা যায়। আজকে সোনামার 5 মাস কমপ্লিট হয়ে গেল, photoshut হবে রাত্রেবেলা। তোমরা তো যারা আমার ভিডিও দেখো তারা অবশ্যই জানো যে আজকের দিনে কী কী করি আমরা, তো অবশ্যই দেখতেই পারবা ভিডিও শেষে, রাত্রেবেলা করবো photoshut। তো তোমরা ভিডিওটা অবশ্যই দেখো।
তো আজকে কলা, চিনি, দই, মুড়ি নিয়ে নিলাম খাবারের জন্য। আর দেখো এদিকে মিষ্টি কুমড়ার মানে কি বলবো, সব মানে গাছের বলতে যা হয় আর কি, মানে খেতে মিষ্টি কুমড়া করছিল, সব মিষ্টি কুমড়া এনে রান্নাঘরে রাখা হয়েছে।
এই দেখো ঘুরতে যাওয়ার জন্য অস্থির হয়ে গেছে, কিন্তু বাইরে যেহেতু বৃষ্টি হচ্ছে ওকে তো আর নিয়ে যাবো না। এই দেখো কান্না আবার করে। কি বুঝু, এই যে এই যে দেখো, এই যে এখানে পুচন, এই যে দেখতে পাচ্ছ তোমরা আমার মাকে। ও বাবালি বাবালি, খালি ঘুরু ঘুরু সবার কোলে কোলে। ঘুমাইতে হবে না, খালি কি ঘুমাবো নাকি সব সময়, তাই না? ম্যাডাম তো খুব ভেজাল করতেছে, ম্যাডাম খুব ভেজাল করতেছে, হাসি দিচ্ছে নাকি আবার? ওরে বাবা, ওরে বাবা, হাসি, আরেকটু হাসো, আরেকটু হাসো, হাসো হাসো হাসো, হাসি নাকি? তাই তেল মালিশ করে দিলাম, এখন স্নান করাবো। ঘানির তেল মালিশ করে দিলাম, মাতাকে মালিশ করে দিলাম। স্নান হবে, খাওয়া হবে, তারপর ঘুমু হবে।
তো বন্ধুরা আমি রান্নাঘরে চলে আসছি। মিষ্টি কুমড়া তো দেখতেই পারছো তোমরা, মিষ্টি কুমড়া কাটলাম, শুটকি মাছ দিয়ে করবো। আর এদিকে শুটকি মাছ কড়াই আছে, মানে শীতল শুটকি নাকি যাই হোক বলে তাই। আর ডিম সিদ্ধ আর আলু সিদ্ধ বসিয়ে দিলাম। তো রান্না তো হয়ে গেছে, ভিডিওটা করতে পারিনি, সোনা মাকে নিয়ে রান্না নিয়ে মানে দুটো একসঙ্গে করতে পারিনি। এদিকে খাওয়ার নিয়ে আমরা রেডি একদম 4টার দিকে। শীতল দিয়ে এই যে পেঁয়াজ দিয়ে এটাকে বলে ঝুড়া করছি, আর একটু কাঁচা পেঁয়াজ নিয়ে নিলাম, আর সাথে ডিমের ঝোল। তো আমরা দুজনে খাইতে বসলাম।
এই দেখো আমরা ঘুম থেকে উঠে উল্টানোর চেষ্টা করি প্রত্যেকদিন, দেখতে পাচ্ছ?
তো আসার পর দেখো অবস্থা।
মা মুখ ধুয়ে দেই, মুখ মুছে করে দেই, এই যে এটা দিয়ে মুখ মুছু করে দেই। বলে আমি রেডি হয়ে এখন ঘুরু করতে যাব, তাই ভেজাল করছি, তাই না? একটা স্মাইল দিয়ে দাও তো মা। ও বাবা,
গুরু হবে নাকি? বলো রেডি হয়ে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। এই দেখো আমরা রেডি হয়ে গেছি, কিন্তু তাকাইতে পারছি না ঠিক করে। এখন ঝুটিটা ভালো করে বাঁধতে দেয় নাই, আবার হাসে।
কি পড়িয়েছিস
এখন ছোটকা আসছে, এই যে ছোটকা এখন কোলে নিয়ে ঘুরু করতে যাবে। ছোটকার কাছে যাবে?
রুদু? ওই রুদু, ঘুমিয়েছে? এই ঘুম ঘুম।
হারকিউলিস বটে যাচ্ছে রিধিকে নিয়ে ঘুরু করতে।
ও বাবা, অমন করে ঘুম যাবে না।
এই যে মা, ও ওই ওই, আমরা তো ঘুরু ঘুরু করি, না তো ভেজাল করি, তাই না মা? বলে একটু ভাবও দেখাই এবার। আচ্ছা মোবাইল দেখে কি ভাব দেখাচ্ছে এই দেখো। ও বাবা দেখলো, বলে আজকে তো আমার 5 মাস কমপ্লিট হয়ে গেছে, তোমরা কি জানো?
তো প্রত্যেকবারের মতো এইবারও সন্ধ্যা হওয়ার পর রেডি সব কিছু। এদিকে কেক আনছে ওর কাকাই, কেকটা একটু ফ্রিজে রেখে দিলাম, অনেকক্ষণ আগে আনা হয়েছে বিকেলবেলা। এইবারে কেকটা না একদম অন্যরকম সুন্দর ছিল। তো এইদিকে দেখো আমার ননদিনী খুব লজ্জা পায় ভিডিওর সামনে আসতে, ওই জন্য মুখ ঢাকে প্রত্যেকবার। আর প্রিপারেশন চলছে সাজানোর, ওর মাথায় অনেক ধরনের আইডিয়া থাকে সবসময়, ডেকোরেশন করার দায়িত্ব ওর উপরে। তো আমি ওড়নাটা দিলাম আর সোনামাকে জামাটা পরাবো, তো বেচারিকে জামাটা দিয়ে দিলাম। ওর খুব গরম, গরমের মধ্যে যে জামাটা পরাবো কতক্ষণ রাখবো এটাই ভাবতেই খারাপ লাগতেছে, মানে এতটাই গরম ছিল সেদিন আরও। তো এদিকে ডেকোরেশন চলছে, মানে ফুল দিয়ে আর জবা ফুলের পাতা দিয়ে, মানে ফ্লাইটটা। তো দুই ভাই বোন মিলে সাজাচ্ছে, কিন্তু মেন দায়িত্বে হচ্ছে মানে সোনামার পিপি মেন দায়িত্বে, ও একটু হেল্প করছে ওইদিকে। তো তোমরা কিভাবে কি করে ভিডিওটা অবশ্যই দেখতে থাকো।
সম্পূর্ণ সাজানো শেষ হলো 5। তারপর সোনামাকে রেডি করলাম, কারণ এতক্ষণ আগে গরম লাগবে জন্য রেডি করানো হয়নি, এখন রেডি করে দিলাম। দেখো ওইদিকেও সব রেডি। তা কারেন্ট যাচ্ছে আর আসছে, এই জন্য খুব খারাপ লাগতেছে, কী করব। তো এখন কারেন্ট চলে আসছে, তো এই জন্য এখন মানে কি ফটোশ্যুটের জন্য একদম রেডি সবাই। এদিকে সোনামা এখন পোজ দিবে নানান ধরনের, আর খুব খুশি সাজুগুজু হয়েছে বলে কথা। তো এই দেখো কয়েকটা আম দিয়ে ভাবছি করব, তো আম মানে ছিল না বেশি, আম দিয়ে থিমটা করার কথা ছিল, আম ছিল না বেশি, এর জন্য করা হয়নি। তো এদিকে ফটোশ্যুট চলছে দেখো। তো ফটোশ্যুট হওয়ার পর শেষে কেক কাটা হবে, তারপরে হবে ফটো। তো তোমরা ফটোগুলো দেখে অবশ্যই জানাও যে কেমন হয়েছে ফটোগুলো। তো আমাদের কেক কাটা শেষ, এখন খাওয়া দাওয়ার পালা। তো বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করছি না, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই।